আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, এখান থেকে কি কি বলা হয়েছে, কে কে আবেদন করতে পারবে, এখান থেকে শিক্ষাগত যোগ্যতা, তারপরে পদের সংখ্যা, সব কিছু কিন্তু আমি সুন্দরভাবে এ টু জেড আলোচনা করে থাকবো। তো ফুল ভিডিওটা যদি আপনি দেখতে পারেন আশা করি বুঝতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো এটা সাত সেপ্টেম্বর কিন্তু এটা প্রকাশ হয় না, এটা হচ্ছে আপনার আট তারিখ সন্ধ্যার দিকে প্রকাশ করা হয়েছে। তো আপনারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন, একদম রিসেন্টলি একটা জব নিউজ, কিভাবে আবেদন করবেন, কে কে আবেদন করতে পারবে বিষয়টি নিয়ে আমি আলোচনা করবো। তো কথা না বেরিয়ে শুরু করা যাক। তার আগে আমি বলে নিই, আপনি যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত ধরনের সরকারি চাকরির নিউজ আছে সকল নিউজগুলো আমরা সবার আগে আপলোড করার চেষ্টা করি। পাশাপাশি শিক্ষক নিবন্ধন, উনিশতম শিক্ষক নিবন্ধন, প্রাইমারি প্রধান শিক্ষক, প্রাইমারি সহকারী শিক্ষক, সিভিল সার্জনের কার্যালয়, জেলা জেলা পর্যায়ের যে সিভিল সার্জনের কার্যালয় এবং জেলা প্রশাসকের কার্যালয়, জেলাভিত্তিক যে চাকরি চাকরি নিউজগুলো, এগুলো কিন্তু আমরা সবার আগে প্রকাশ করে থাকি। তো এই জন্য চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনি জব রিলেটেড সকল বিষয়ই আপনি এই চ্যানেল থেকেই পেয়ে যাবেন। তো আমরা প্রথম থেকে দেখব প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন গুপ্ত সংকেত অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে, এখানে কিন্তু কোনো ধরনের জেলা উল্লেখ করা নাই। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখব পদের সংখ্যা, কি কি পদের সার্কুলার। তো এক নম্বর যে পদটা সেটা হবে, সেটা দেখতে পাচ্ছি আমরা সাইফার, তো সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক। তো এই পদে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। গ্রেড হচ্ছে পনেরোতম গ্রেড, স্কেল হচ্ছে নয় হাজার থেকে তেইশ হাজার টাকা। তো এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। এই পদের জন্য যে যে শিক্ষাগত যোগ্যতা আপনার প্রয়োজন সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি গ নম্বরে যেটা আছে, গুপ্ত সংকেত পরিদপ্তর কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশের তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ ও তফসিল তিন অনুযায়ী কম্পিউটার মুদ্রাক্ষরিকে ইংরেজিতে সর্বনিম্ন ইংরেজিতে সর্বনিম্ন প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ রয়ে থাকতে হবে। অর্থাৎ সংক্ষিপ্তভাবে সংক্ষিপ্তভাবে আলোচনা করতে গেলে এটাতে আপনি আবেদন করতে গেলে আপনার কিন্তু অবশ্যই এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং পাশাপাশি আপনার কিন্তু মিনিটে বিশ শব্দ নিয়ে আসতে হবে বাংলায় এবং ইংরেজিতে। এই ছিল মূলত এক নম্বর যে পদটা, এইটার বিষয় সম্পর্কে আমরা আলোচনা করলাম। এটা হচ্ছে পনেরোতম গ্রেড। তো এরপর দুই নম্বর যে গ্রেডটা সেটা হচ্ছে binder cum machine operator, grade হচ্ছে ষোলোতম গ্রেড। তো স্কেল হচ্ছে নয় হাজার থেকে তিনশো টাকা, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার টাকা একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এটাতেও কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক অথবা আপনার সমমান, ঠিক আছে, এসএসসি অথবা এইচএসসি পাস করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এই পদে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে বাধাই সংক্রান্ত কাজ ও মুদ্রাক্ষণ সংক্রান্ত যন্ত্রপাতি চালানোর চালানোয় অনন্য তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকবে। অর্থাৎ বাইন্ডার কাম মেশিন অপারেটর যারা আছেন তারা হচ্ছে আবেদন করতে পারবেন। এটাতে যেহেতু অভিজ্ঞতার কথা বলা আছে, তো এই পদটাতে হচ্ছে যারা ফ্রেশার তাদের আবেদন করার প্রয়োজন নাই আমি যেটা মনে করি, যেহেতু এটা বাইন্ডার কাম মেশিনারি অপারেটর। অন্যান্য পদের হিসাব আলাদা, এটার হিসাব একটু ভিন্ন। অর্থাৎ এটাতে হচ্ছে মানে শিক্ষাগত মানে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি এই সম্পর্কে যাদের যোগ্যতা নাই আমি মনে করি তাদেরকে আবেদন করার প্রয়োজন নেই। তো এরপর আমরা এখান থেকে দেখব দুই তিন নম্বর যেটা অফিস সহায়ক পদ, বিশতম গ্রেড, স্কেল হচ্ছে আট হাজার থেকে বিশ হাজার টাকা। তো এটাতে কিন্তু আপনি আবেদন করতে পারেন, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাস করা থাকলে কিন্তু অফিস সহায়ক পদ যেটা আছে বিশতম গ্রেডের, এটাতে কিন্তু আপনি আবেদন করতে পারেন, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। তো এরপর আমরা দেখব পরিচ্ছন্নতা কর্মী যেটা, এটাকে একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এটাতে শুধুমাত্র বিশতম গ্রেড, শুধুমাত্র আপনার অষ্টম শ্রেণী পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। মোট পদের আশি ভাগ জাত হরিজাতদের জন্য বরাদ্দ থাকবে, ঠিক আছে। অর্থাৎ হচ্ছে হরিজন যারা আছে সেই গোষ্ঠী, যেই সম্প্রদায় যারা, তাদের জন্য আর কি এটা। তবে জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সে সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা যাবে, হ্যাঁ যাইবে। তো এই হলো মূলত বিষয়। এগুলোই হচ্ছে সার্কুলার। খুব একটা পদসংখ্যা না হলেও আপনার সেখান থেকে দুই তিন চার পাঁচ ছয় জনকে নিয়োগ দেওয়া হবে। তো এগুলো আপনার কম বেশি হবে আর কি, তো কম হয় না, হইলে বেশি হয়। পাশাপাশি নতুন করে আরেকটা যে বিষয়টা সেটা হচ্ছে আপনার এখন কিন্তু চাকরিতে প্রতিটা সংখ্যায় অপেক্ষমান তালিকা থাকে। মনে করেন এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে সাইফার সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে। তো মনে করেন দুইজনকে নিয়োগ দেওয়া হলো, পাশাপাশি কিন্তু দুইজন অপেক্ষমান তালিকায় থাকবে। অর্থাৎ এখানে যদি আপনার কেউ যদি চাকরিতে যোগদান না করে সেক্ষেত্রে কিন্তু অপেক্ষমান তালিকা থেকে নেওয়া হবে। তো আবার মনে করেন হচ্ছে কেউ চাকরিতে যোগদান করলো, এক মাস দুই মাস বা ছয় মাস পরে যদি সে রিজাইন দেয় সেক্ষেত্রে কিন্তু অপেক্ষমান তালিকা থেকে নেওয়া হবে। অর্থাৎ এক বছর অপেক্ষমান অপেক্ষমান তালিকার ডেট থাকবে। তো এর মধ্যে কেউ যদি কোনোভাবে চাকরি না করে, অনেক হয় সরকারি চাকরির ক্ষেত্রে। তো যে দেখবেন হচ্ছে পনেরোতম গ্রেডের চাকরি পাইছে, সে হচ্ছে বারোতম গ্রেডের চাকরি করে, তা চাকরি খোঁজে বা মানে পরীক্ষা দেয়, চেষ্টা করে যদি তার এডুকেশন কোয়ালিফিকেশন থেকে থাকে। এই হলো বিষয়। তো অবশ্যই আবেদন করবেন, পদ ছোট হলে সমস্যা নেই। তো এখানে হচ্ছে আবেদন সকল জেলার প্রার্থীদের জন্য। এরপর এখান থেকে আমরা দেখব যে বিষয়টা, সেটা হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তির পদ পূরণে গুপ্ত সংকেত পরিদপ্তর কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরো অনুসরণ করা হবে। অর্থাৎ দুই হাজার পনেরো সাল দুই হাজার পনেরো সালের যে নিয়ম নীতিমালা সেই অনুযায়ী হবে। এবং বয়স কিন্তু আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবে, আঠারো থেকে বত্রিশ যারাই আছে। তো চার নাম্বার যেটা, সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এক নং ক্রমিক বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষা, যেহেতু কম্পিউটার অপারেটর পদ অবশ্যই ব্যবহারিক নিতে হবে। তো এবং এখানে পরীক্ষায় উত্তীর্ণ দুই এবং চার দুই থেকে চার নং ক্রমিক পদের জন্য লিখিত পরীক্ষার প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে। এই হলো মূলত বিষয়। তো চার নম্বর যে বিষয়টা, পাঁচ নম্বর যে বিষয়টা, আপনি যদি সরকারি অথবা বেসরকারি কোনো একটা প্রতিষ্ঠানে জব রিলেটেড জব করে থাকেন, তো তারপরে যদি আপনি এটাতে পরীক্ষা দিয়ে এখানে আসতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি যে প্রতিষ্ঠানে জব করে থাকেন, যে চাকরি করে থাকেন, আপনার হচ্ছে সরকারি অথবা আধা সরকারি, সেখান থেকে আপনার অনুমতিপত্র অর্থাৎ ছাড়পত্র নিয়ে এখানে আসতে হবে। তো এরপরে ছয় নম্বর যেটা দেখবো, মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই নিম্নবর্ণিত সনদসমূহের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক সেট সত্যায়িত কপি জমা দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ এবং সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি নিয়ে কিন্তু যাইতে হবে, অর্থাৎ মৌখিক পরীক্ষার সময়। এরপরে জাতীয় পরিচয়পত্রের মূল কপি অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। তো মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা যারা আছে তাদের কিন্তু যে কোটাটা আছে, এই জন্য কোটাটা কিন্তু পাইতে গেলে অবশ্যই তাদেরকে যে সনদ আছে সেই সনদটা কিন্তু দেখাতে হবে বা সেই সনদ কিন্তু নিয়ে যেতে হবে। তো এরপর হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে তাদেরও কিন্তু অবশ্যই সনদটা নিয়ে যেতে হবে এবং শারীরিক প্রতিবন্ধী যারা আছে তাদেরও কিন্তু সনদ দেখাতে হবে। হ্যাঁ, তো এরপর হচ্ছে সাত নম্বরে আমরা দেখব অনলাইনের মাধ্যমে আবেদন, ডিওসি টেলিটক ডট কম বিডি এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন আপনারা। তো যেহেতু আপনার হচ্ছে এটা রিসেন্টলি আট তারিখের দিকে দিল, একটু আগেই, অর্থাৎ একটু আগে কিন্তু সার্কুলার দিয়েছে, সেই ক্ষেত্রে আপনি এটা কিন্তু আবেদন কিন্তু এখনই শুরু হয় নাই। এটা আপনার হচ্ছে আবেদন শুরু নয় তারিখ, অর্থাৎ ভিডিওটা তো আপনার নয় তারিখের দিকে দেখবেন, যেহেতু আমি রাত্রে ভিডিও করতেছি। তো নয় তারিখ দশটা, অর্থাৎ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে আবেদন শুরু হবে, ঠিক আছে। যে আপনার সকালবেলা ভিডিওটা যারা দেখবেন, আমি হচ্ছে এখন হচ্ছে আট তারিখ রাতের বেলা আমি ভিডিওটা করতেছি, সকালে যারা তারা কিন্তু এখান থেকে আবেদন করতে পারবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি এবং অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিবেন, ঠিক আছে। এই হলো বিষয়। তো আবেদন করার জন্য আপনাকে তিনশো বাই তিনশো পিক্সেলের একটা ছবি লাগবে এবং তিনশো বাই আশি পিক্সেলের স্বাক্ষর লাগবে। চাইলে কিন্তু আপনারা নিজেরাও আবেদন, যাদের হচ্ছে পিসি আছে, ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, তারা কিন্তু আবেদন করতে পারেন। পাশাপাশি আপনি যদি আমাদের থেকে আবেদন করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমাদের থেকে আবেদন করে নিতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগের যে বিষয়টা সেটা আমরা এখান থেকে একটু দেখে দেবো আপনাদেরকে। এখানে আমি যদি একটু মাউসের কার্সর দিয়ে লিখে দিই, তো আমাদের সঙ্গে যদি এখানে আমাদের থেকে আবেদন করে নিতে চান সেক্ষেত্রে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে শুধুমাত্র টেক্সট করবেন, কোনোভাবেই আপনি ফোন দিবেন না দয়া করে। তো যেহেতু এই নাম্বারটা একটু ব্যস্ত থাকে, অনেকে আবেদন করে আর কি, তো শুধুমাত্র এস এম এস দিয়ে বলবেন যে এই পদে এই সার্কুলারে আমরা আবেদন করতে চাই। তার পরবর্তীতে আপনাকে কিন্তু একটা কী কী লাগবে সেই বিষয়গুলো দিলে আপনি কিন্তু পূরণ করে দিলে আমরা আবেদন করে দিতে পারবো। Zero one double seven five eight, মাউসের কার্সর দিয়ে লিখতেছি তো একটু খারাপ হচ্ছে, zero one double seven five eight three zero three one two. আচ্ছা, এটা লাভ হয়ে গেল। Okay, zero one double seven zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে যদি আপনি লেখেন যে এই সার্কুলার এই পদে আবেদন করব, তাহলে কিন্তু আমরা আপনার সঙ্গে যোগাযোগ করে আপনার কী কী লাগবে সেটা একটু বলি। আপনার হচ্ছে নাম বাংলা ইংরেজিতে লাগবে, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, তারপর হচ্ছে ধর্ম, তারপরে হচ্ছে এনআইডি কার্ডের যে সংখ্যাটা আছে সেইটা দিবেন আপনি। এরপরে আপনি বিবাহিত না অবিবাহিত এই বিষয়টা আপনি দিবেন। এরপর আপনার হচ্ছে মোবাইল নাম্বার দিবেন, জিমেইল, ইমেইল থাকলে ইমেইল দিবেন। এরপর আপনার কোটা থাকলে সেটা আপনি উল্লেখ করবেন। তারপরে আপনার হচ্ছে জেলা, উপজেলা, পোস্ট কোড, পোস্ট অফিস এই বিষয়গুলো আপনি দিবেন। তারপরে আপনার যে সার্কুলার আবেদন করবেন সেই সার্কুলারের যে শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি, তারপরে হচ্ছে অনার্স, মাস্টার, যে পর্যন্ত আপনারা দেন সেই বিষয়গুলো আপনি সুন্দর করে দিয়ে আপনি আমাদের থেকে আবেদনটা করে নিতে পারবেন। এই ছিল মূলত বিষয়। আপনারা আবেদন করলে এখান থেকে আবেদন করতে পারেন। তিনশো বাই তিনশো পিক্সেল একটা ইমেজকে ক্রপ করে কেটে নেবেন ফটোশপের মাধ্যমে, এবং তিনশো বাই আশি পিক্সেল একটা ইমেজকে ক্রপ করে আপনি এই বিষয়গুলো সুন্দর করে ক্রপ করে কেটে নেবেন। এখানে পেমেন্টের বিষয়টা দেখবো আমরা। এখান থেকে কত টাকা পেমেন্ট, এক থেকে দুই নং পদে অর্থাৎ এক ও দুই নং ক্রমিক পদের জন্য একশো বারো টাকা। হ্যাঁ, এক এক ও দুই নং পদের জন্য একশো বারো টাকা, এবং এখানে আরো ছয় টাকা অ্যাড হবে আর কি, পাঁচ টাকার মতো, দুইটা এস এম এস দিতে আরো পাঁচ টাকা যায়, অর্থাৎ এখানে মনে করেন একশো তেইশ টাকা, এক ও দুই নং ক্রমিক পদের জন্য একশো তেইশ টাকার মতো খরচ হবে আপনার। তিন ও চার নং পদের জন্য আপনার হচ্ছে পঞ্চাশ টাকা সহ সার্ভিস চার্জ সহ ছয় টাকা, ছাপ্পান্ন টাকা। এই হলো মোট হচ্ছে ছাপ্পান্ন টাকা পেমেন্ট করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তবে ছাপ্পান্নর সঙ্গে আরো পাঁচ টাকা অ্যাড করবেন, যেহেতু হচ্ছে এস এম এস দুইটা এস এম এস এর জন্য পেমেন্ট কেটে নেয়। তো এখান থেকে আপনি আবেদন করতে পারবেন ডিওসি স্পেস ইউজার আইডি লিখে ওয়ান সিক্স ট্রিপল নাম্বার দিবেন। এরপর আপনি ইএস স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে আপনি কিন্তু পেমেন্টটাকে সম্পূর্ণ করতে পারেন। এই ছিল মূলত বিষয়। তো যারা আবেদন করবেন আবেদন করে নিতে পারবেন, আপনি নিজেও করতে পারবেন বা আপনি আমাদের থেকে আবেদন করে নিতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।